শেরপুরে জেল পলাতক আসামি হাফিজুর গ্রেফতার। মুহাম্মদ আবু হেলাল, শেরপুর প্রতিনিধি। শেরপুর জেলা কারাগার থেকে পলাতক হাফিজুর রহমান বয়স ৪৩ নামে আরও এক আসামিকে গ্রেফতার করেছে র‍্যাব-১৪, জামালপুর। মঙ্গলবার দিবাগত রাতে তাকে সদর উপজেলার কানাসাখোলা বাজার এলাকা থেকে গ্রেফতার করা হয়। গ্রেফতারকৃত হাফিজুর রহমান সদর উপজেলার মধ্য বয়রা গ্রামের মৃত কাপতুল মিয়ার ছেলে। র‍্যাব-১৪, সিপিসি ১, জামালপুর ক্যাম্পের কোম্পানি অধিনায়ক মেজর মোহাম্মদ আব্দুর রাজ্জাক এক প্রেস বিজ্ঞপ্তিতে এ তথ্য জানান। র‍্যাব জানায়, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরিপ্রেক্ষিতে গত ৫ আগস্ট বিকেলে শেরপুর জেলা কারাগারে আক্রমণ করে কয়েক হাজার দুষ্কৃতকারী। তারা বিবিধ স্থাপনার ক্ষয়ক্ষতি সাধন করে। তাছাড়াও সাজা প্রাপ্ত ও বিচারাধীন মামলায় কারাগারে আটক প্রায় ৫ শতাধিক কয়েদিকে পালাতে সহায়তা করে। এ ঘটনায় শেরপুর জেল কর্তৃপক্ষ ও জেলা প্রশাসকের সরবরাহ করা তালিকা অনুযায়ী পালিয়ে যাওয়া আসামিদের আটক করতে অভিযানে নামে র‍্যাব। এরই অংশ হিসেবে গোপন সংবাদের ভিত্তিতে গতরাতে উক্ত এলাকায় অভিযান পরিচালনা করে পলাতক হাজতি নং ১৭৭৭ ২৪ হাফিজুর রহমানকে গ্রেফতার করা হয়। উল্লেখ্য, কারাগার থেকে পালিয়ে যাওয়া হত্যা মামলায় যাবজ্জীবন দণ্ডপ্রাপ্ত একাধিক আসামিসহ কয়েকজনে ইতোমধ্যেই আটক করতে সক্ষম হয়েছে র‍্যাব। জেল পলাতক এসব কয়েদিদের বিরুদ্ধে র‍্যাবের জোর অভিযান অব্যাহত থাকবে বলে জানা গেছে। মুহাম্মদ আবু হেলাল, শেরপুর।